যে মোরগটা যদি আপনার সারা, আমি দেখছি 2 কেজি খাবার খেয়ে 1 কেজি হয়,
আচ্ছা,
2 কেজি খাবার খেয়ে 1 কেজি যদি হয়, সে যদি 350 টাকা কেজিও বিক্রি করে, তারপর তার একটা মোরগে 100-150 টাকা লাভ থাকবে।
আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো আছেন? জি আলহামদুলিল্লাহ।
মাশাআল্লাহ। দর্শক দেখেন মানুষের কত ডেভেলপ, মাশাআল্লাহ। যেমন বাগান আছে ভাই, আপনার ওই সাইডটা কি শেড? অল্প ফার্মের বিটার সব।
ওগুলো তো সব বিডার, আমাদের ফার্মের বিডার ভাইজান। জি ভাইজান, সব বিডার। জি,
আচ্ছা, আর এই পাশে হলো Kadaknath.
এটা হলো আমার Kadaknath. জি জি
আসলে একটু কথা বলে Kadaknath নিয়ে। দর্শক আসলে রিফাত ভাইয়ের কাছে কিন্তু সবই আছে। দেখেন ফার্মের একদম ছোট থেকে শুরু করে বড় থেকে, আবার ইনকিউবেটর তো আছে বিশাল হ্যাচার নিচে হ্যাচারি।
জি, আমাদের হ্যাচারি জি, আমার নিজস্ব হ্যাচিং, নিজস্ব হ্যাচিং ভাই।
আর এগুলো কি বিশ্বাস করেন?
জি,
ফাইন। এগুলো Kadaknath.
Kadaknath ভাই। জি, এখানে আমার 150 পিস আছে ভাইজান।
কতগুলো আছে Kadaknath? তাও 150 পিস Kadaknath, মাশাল্লাহ।
জি জি
ও পেয়ারা গাছও তো ফাইন ভাই।
জি, পেয়ারাও ধরছে, দেশি দেশি এগুলা।
হ্যাঁ, দেশি পেয়ারা? আরে না, হ্যাঁ চিন্তা করছেন, মানে কোথাও কোনো গ্যাপ রাখেন নাই, মানে কোথাও কোনো গ্যাপ রাখেন নাই।
এই যে ভাই দেখেন পেয়ারাটা আপনি, এই যে
12 মাসে এটা, হ্যাঁ
12 মাস হয় ভাই, 6 ঋতুর দেশ 12 মাস হয়।
সব রিফাত ভাই, রিফাত ভাই।
জি জি সব। জি
দর্শক দেখতে থাকেন, স্কিপ করেন। আজকে কিন্তু রিফাত ভাই আমাদের Kadaknath তো কথা বলবে। Kadaknath কি অবস্থা এখন, কি বর্তমান অবস্থা, কি কারা আসলে Kadaknath পালন করতে চাচ্ছেন বা কারা পালন করবেন, কিভাবে করবেন, কোথা থেকে বাচ্চা পাবেন, কিভাবে পাবেন, এ টু জেড সাথে থাকেন। বিসমিল্লাহির রহমানির রহিম। আরিশা জান্নাত ফার্মি বোর্ডিং হাউস নম্বর 4। ভাই রিফাত ভাই, এই যে আপনার কিন্তু খামারের নাম হচ্ছে
জি ভাই, মেসার্স প্রবাস বন্ধু পোলট্রি অ্যান্ড সিক্স।
সিক্স, কিন্তু এটা কেন বলুন দেখি
এটা আমরা যখন মানে জি, এটা হলো যে আমাদের ব্রুডিং হাউস, যেহেতু আমাদের এটা বিডার হাউস।
আমার দিকে। হ্যাঁ, আচ্ছা
বিডার শব্দের অর্থ হলো যেখানে বাচ্চা উৎপাদন হয়।
আচ্ছা
তো আমাদের বাচ্চা উৎপাদনের পরেও দেখা যায় যে আমাদের পার্সোনাল কিছু কাস্টমার আছে যারা আমাদেরকে বলে যে ভাই একদিন থেকে 15 দিন বা 20 দিন ব্রুডিং করার জন্য। তো আমাদের আরিশা জান্নাত হলো আমার মানে আমার মেয়ের নাম আর কি, আমার মেয়ের নামে এগুলো আমি রেজিস্ট্রেশন করছি এবং প্রত্যেকটা হাউসে আমাদের নাম দেওয়া আছে।
আচ্ছা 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 আচ্ছা। ও মানে প্রতিটা হাউসের জন্য প্রতিটা নাম, কত নাম্বার?
জি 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 জি, এটা আমার 4 নম্বর হাউস, আমার ছোটো মেয়ের নামে এটা রেজিস্ট্রেশন করা আছে।
এটা হলো 4 নাম্বার হাউস আপনার। আচ্ছা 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 আচ্ছা,
তো আমাদের যখন আরিশা জান্নাত ফার্মি ব্রুডিং হাউস 4 নম্বর বুঝবো, তখন আমাদের খাতা কলমে আমাদের মুরগি কতগুলো ব্রুডিং আছে, কোন কত বয়স আছে, আমাদের যখন কম্পিউটার সেট আপ দেওয়া আছে আমাদের সফটওয়্যারে, সবগুলো আমরা বাইর হয়ে পেয়ে যাব। এই জন্য এই ঘরটাতে শুধু ব্রুডিং করা হয়,
বুঝতে পারছি বুঝতে পারছি।
এই জন্যই সাইনবোর্ডটা দেওয়া।
না আমি চিন্তা করে আমি সাইনবোর্ড দেখলাম আপনার কি আর ভিতরে এসে চেঞ্জ, আমি ওই জন্য প্রশ্নটা করলাম, তার মানে আপনার খাত করছে, ভাগ করছে, গ্রুপ, ওটা হলো নাম, এটা হলো গ্রুপ অফ ইন্ডাস্ট্রিজের পাঠের মতো আর কি।
জি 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 ভাগ আছে, জি গ্রুপ আছে, জি গ্রুপ পার্ট আছে, জি ভাইজান,
মার্শাল্লাহ। বা এই যে যারা এই যে Kadaknath চাষ করতেছেন আপনি, আপনি কিন্তু আসলে মেইন বাংলাদেশের, আমি মনে করি যে উপর সবই সৃষ্টিকর্তার ইচ্ছা, আপনি কিন্তু ফার্মই বাংলাদেশে নিয়ে আসেন।
জি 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 আলহামদুলিল্লাহ।
যখন আমরা ভিডিও করি আজ থেকে প্রায় বছর, অনেক বছর হয়ে গেছে, তখন ফার্মে কেউ চিনতো না।
অনেক বছর আগে ভাইজান, না চিনত না কেউ।
আচ্ছা, এর পাশাপাশি আপনি কাদাকনাথে আসলেন, কাদাকনাথে কেন আসলেন একটু বলেন।
Kadaknath আমি ইন্ডিয়াতে বেড়াইতে গেছিলাম এবং আমি বাংলাদেশের বিভিন্ন জায়গাতে শাইখ সিরাজ স্যারের প্রতিবেদনও দেখছিলাম।
আচ্ছা আচ্ছা
তো আমি মোটামুটি আপনার কিছুদিন আগে লখনৌ গেছিলাম, এটা বেশ মোটামুটি গত বছর আর কি।
আচ্ছা আচ্ছা
এর আগেও Kadaknath এখানে আসছে, যাওয়ার পরে আমি সচক্ষে যা দেখে আসলাম উড়িষ্যাতে Kadaknath মুরগিগুলো লালন পালন হচ্ছে।
আচ্ছা
ওদের কাছে গেলাম, দেখলাম যে ওরা কতটুকু খাবার খায়, দেখলাম যে খুব পরিমাণে খাবার কম খায়।
আচ্ছা আচ্ছা
তারপরে আমি যে কোনো মাধ্যম দিয়ে কিন্তু ওখান থেকে কালেকশন করাই।
আচ্ছা
করার পরে আমি মোটামুটি গত 2 বছর যাবত Kadaknath নিয়ে অল্প পরিসরে কাজ করতেছি আর কি। আমার প্যানেল মোটামুটি 100-150 মতো আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা
তো আমি রিসার্চেবল করে দেখলাম যে মুরগিটার উৎপাদন খরচটা খুবই কম এবং ডিমের পার্সেন্টেজটা মোটামুটি 70%-এর উপরে, যে 70-এর উপরে।
আচ্ছা, 70 উপরে। আচ্ছা আচ্ছা
তো এদের গ্রোথ লেভেলটাও মোটামুটি 2 মাসে 1 কেজির মতো হয়ে যায়, খাবার কম খায়।
আচ্ছা
তো সব দিক দিয়ে চিন্তা ভাবনা করার পরে আমি ভাবলাম, এবং এই মুরগিটাতে অনেকেই বলে যে অ্যামাইনো অ্যাসিডের পরিমাণটা অনেক বেশি, যেহেতু এর রক্তটা একটু কালচে টাইপের এবং মাংসটা একটু কালচরা হয়, হাড্ডি পর্যন্ত কালচরা হয়, ডিমটা কিন্তু সাধারণ মুরগির মতোই হয়।
আচ্ছা
তো আমি মোটামুটি তখন আমি 50টা নিয়ে আসছিলাম আর কি, 50টা থেকে শুরু করি আর কি।
আচ্ছা আচ্ছা।
পরে আস্তে আস্তে আমি মোটামুটি এখন 200-র মতো 150-র মতো প্যারেজ করছি এবং আরও বাচ্চা আমাদের বোর্ডিং আছে। তো আমি যখন বাস্তবে দেখলাম
ও আপনার তো একটু একটু লং আপনার তো মনে হয় ইয়া বাচ্চা তো উঠতেছে, বোর্ডিং হচ্ছে আপনার নিজস্ব মেশিনে।
যে বাচ্চা উঠতেছে আমাদের, যে বোর্ডিংও হচ্ছে, নিজস্ব মেশিন হ্যাচিং আমাদের, যেহেতু হ্যাচারিটা আমাদের নিজস্ব, তখন আমি প্রোডাক্টটা নিয়ে কাজ শুরু করে দিলাম এবং হ্যাচাবিলিটি তো আমি মোটামুটি 95% পাই এবং এদের মোরগগুলার খুবই চাহিদা।
আচ্ছা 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 আচ্ছা, হ্যাঁ ঠিক আছে, আচ্ছা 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 আচ্ছা
তো আমি তখন করলাম কি, আমার মোরগগুলো হয়ে গেল অনেক, আমি প্রায় 300 মুরগি বুডিং দিছিলাম, দেওয়ার পরে মোটামুটি 200 180 পিস মোরগ হয়েছিল আমার। তখন আমি আমার তো ফার্মি মুরগির পুলেট বিক্রি করি, তো মোরগ বাইর হয়ে গেছে, মোরগগুলো বিক্রি করলাম। তা আমার কুষ্টিয়া থেকে আমার মাল নিতে আসে, নওগাঁ থেকে, আমি একবার গাড়ি লোড দেই।
আচ্ছা
তাই বললাম ভাই আমার Kadaknath মুরগি আছে ভাই নেবেন? কথা ওইটা আগে দেন আমাকে বলতেছে।
আচ্ছা
আমি বলছি কেন? আমি বলছি দাম একটু বেশি দিতে হবে যে। কথা ভাই আপনাকে আমি 480 টাকা পার কেজি দিব, আপনি ওটা আমাকে দেন। তখন আমি বললাম যে ভাই 480 টাকা নয়, আপনি এক কাজ করেন 500 টাকা দিয়েন।
আচ্ছা
তো ওদেরকে আমি 180 পিস মোরগ দেই।
আচ্ছা,
দেওয়ার পরে উনি বললো যে ভাই মোরগটা আমার নেওয়ার পরেই কিন্তু ঢাকা মার্কেটে আমাদের চলে গেছে এটা, এবং এই মোরগের খুব চাহিদা। তখন থেকে উনি আমাদেরকে বলে যে ভাই আপনি এই ধরনের মুরগি যদি তৈরি করেন তো আমাদেরকে দিবেন এবং আমাদের একটা ভালো চাহিদা আছে। তখন থেকে কিন্তু আমার ভিতরে একটা কাজ করলো যে আমি যদি এটা নিয়ে বাচ্চা নিয়ে কাজ করি এবং বাচ্চাটা যদি অল্প মূল্যে খামারিদের কাছে যদি সাধ্যের ভিতরে যদি আমার বাচ্চাটা পৌঁছাই দিতে পারি, তাহলে কিন্তু Kadaknath বাংলাদেশের একটা ব্যাপক সফলতার দিকে যাবে। তো এর আগে আমার দরকার কি, অবকাঠামোর দরকার।
রাইট
অবকাঠামোর দরকার বলতে কি আমার প্যারেন্টস লাগবে।
রাইট।
তো কিন্তু আমি আস্তে আস্তে করে প্যারেন্টসগুলো করতেছি, যাতে যেন আমি খামারিদেরকে মোটামুটি একটা হাতের লাগালে পেরাজে, যেমন 40 টাকা 50 টাকার ভিতরে যদি বা 60 টাকার ভিতরে মারেক্স ভ্যাকসিন দেওয়ার পরে যদি আমার 40-45 যদি প্রোডাকশন আমাদের ভালো হয়, এই রেটে যদি আমরা খামার দিতে পারি ওই কাদাকনাথটা, তাহলে আমি মনে করি কামাল ভাই যে প্রত্যেকটা খামারে, যেহেতু আমি আজকে 1.5 বছর পালার পরে বুঝতে পারতেছি যে এখানে প্রোডাকশন লেভেল ভালো এবং বাচ্চার উৎপাদন কষ্ট অনেক কম এবং বাচ্চার গ্রোথ লেভেলটাও ভালো আছে। এটা যদি আমাদের বাংলাদেশের লোকেরা খাওয়া শুরু করে এবং খায়, যদি আমরা ওদেরকে খাওয়াইতে পারি, আর মাংসের টেস্টটাও কিন্তু অনেক ভালো। তো এই চিন্তা ভাবনা করার পরে আমাদের যে চিরবন্দরের ইয়েলো স্যার আছে, আবু রায়হান স্যার, উনি কিন্তু অনেক, মানে আমার জীবনে আমি যতদিন এখান থেকে কাজ করছি উনি যে পরিমাণ আমাকে, আমি কোনো কারো বদনাম করছি, উনি আমাদের খুব হেল্প করে। আমাকে বলে আমাদের প্রাণী সম্পদ থেকে কী কী আপনি পাচ্ছেন, উনি আমার এই খামার রেজিস্ট্রেশন করার ব্যাপারে, আমি কিন্তু সরকার রেজিস্ট্রেশনভুক্ত, আমার এটা যেহেতু আমাদের হ্যাচারি, আমাদের রেজিস্ট্রেশনভুক্ত, তো উনি আমাদেরকে সব ধরনের সহযোগিতা করে।
আচ্ছা আচ্ছা।
সহযোগিতা করার পরেই আলহামদুলিল্লাহ আমরা আস্তে আস্তে আগাই যাচ্ছি। পাশাপাশি এই Kadaknath নিয়ে আমি যখন কাজ শুরু করলাম তখন আমাদের বাচ্চা মোটামুটি ভালো উৎপাদন হচ্ছে কামাল ভাই, এবং দেখতেছি গ্রোথ লেভেলটা ভালো পাচ্ছি এবং আমি বাংলাদেশের বিভিন্ন জায়গা থেকে সাড়া পাচ্ছি।
পালাবার কয় টাকা বিক্রি করবে বলেন তো মোরগটা?
ভাইজান, এটার আপনার সারা মাসের কোস্ট আপনি দেখবেন যে মোরগটা যদি আপনার সারা, আমি দেখছি 2 কেজি খাবার খেয়ে 1 কেজি হয়,
আচ্ছা
2 কেজি খাবার খেয়ে 1 কেজি যদি হয়, সে যদি 350 টাকা কেজিও বিক্রি করে, তারপর তার একটা মোরগে 100-150 টাকা লাভ থাকবে, এনাফ।
আচ্ছা আচ্ছা আচ্ছা
ঠিক আছে না কথাটা? আমি কেন একটা মোরগ 1500 2000 টাকা চাবো? যদি 1500 2000 টাকা আমরা না চাইতাম তাহলে কিন্তু আমাদের মার্কেটটা ব্যাপক হয়ে যেত।
আচ্ছা,
আমাদের যখন আপনি সুন্দর প্রশ্ন করছেন, 500 1000 টাকা চাওয়ার কারণে কিন্তু আজকে আস্তে আস্তে বিলুপ্তির দিকে, সেই সময় কিন্তু আমি এখানে হাত দিয়েছি।
বিলুপ্তির দিকে, রাইট, আমি সেটাই বলতে চাচ্ছি। হ্যাঁ হ্যাঁ।
জি, আমি সেই সময় হাত দিয়েছি যে আমরা উদ্যোক্তাদেরকে 40 থেকে 45 টাকায় আরও যদি কোস্ট কম পড়ে আমাদের, আমরা আরও অল্প কোস্টে আমরা খামারিদের মাঝে পৌঁছাই দিব।
আচ্ছা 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 আচ্ছা
যদি খামারিদের মাঝে এইভাবে আমরা পৌঁছাই দেই তাহলে কিন্তু আমরা টিকে যাব এবং খামারিরাও টিকে যাবে। এখানে কথা থেকে যায়, যদি মারেক্স এবং বার্ড ফ্লু ভ্যাকসিনটা আমরা দেই, ওই কোষটা আমাদেরকে খামারিরা যদি দেয় তাহলে একটু কোষটা বাড়তে পারে।
আচ্ছা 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 আচ্ছা।
জি কামাল ভাই, এটা অনেক ব্যাপক।
এটা বাজার তাহলে আপনি কি নতুন করে যেটা বলতে চাচ্ছি আমরা, যে আসলে যারা Kadaknath এখন কারা পালন করবে বলুন দেখি, কারা?
কাদানা যে কোনো লোক পালতে পারবে, বাজার ব্যবস্থাও আছে।
আচ্ছা, আর এর বাজার ব্যবস্থা কেমন?
আপনি যদি হাতির দাম চায় বসে থাকেন তাহলে আপনি বেচতে পারবেন না ভাই, বেচতে পারবেন?
হুম,
আমাকে নওগাঁর যে আমার যে ওনার যে চাহিদা ভাইজান, ওনার যে চাহিদা, ওরা বলছে যে আমরা রেস্টুরেন্টগুলোতে দেই, দামি দামি রেস্টুরেন্টগুলোতে দেই, বলতেছে, আমাকে বলতেছে ভাই আপনি প্রতিদিন আমাদের 5 টন করে দেন, আমরা নিব, সমস্যা নেই, চাহিদা আছে।
চাহিদা আছে অ্যাভেলেবল।
কিন্তু আমরা প্রোডাক্টটা উৎপাদন কোস্ট যদি হয়ে যায় আমাদের 20 টাকা, আমরা চাইতেছি 50 টাকা, তাহলে আমাদের মানুষ দিবে?
আমাদের যত কোস্ট কম হবে বাজার মূল্য আপনাকে নিতে হবে। প্রোডাক্টটা তৈরি করার পরে আপনার স্থানীয় বাজারে কেমন চাহিদা আছে, স্থানীয় বাজারে নিয়ে গেলাম, সোনালী মুরগি বিক্রি হচ্ছে মনে করেন যে 350 টাকা বা 280 টাকা, এটাও যদি আমরা 280 টাকায় দিই তাহলে কিন্তু বাজারটা আমাদের চলবে।
আচ্ছা, তার মানে আমরা যদি এখন কাদাকনাথ পালন করতে চাই, আপনার একটা বাচ্চার দাম ধরেন 50 টাকা এসে, আর মোটামুটি কেমন খরচ আছে একটা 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 মুরগি
জি জি, মোটামুটি ধরেন যে 2 কেজি খাবার যদি আপনি খাওয়ান তাহলে মোটামুটি দেখেন যে 65 দুগুণা
মানে 1 কেজি আসতে কয় মাস লাগবে এটা?
1 কেজি আসতে ভাই মোটামুটি আমি 50 দিন 55 দিনে কেজি পাইছি। জি জি
আচ্ছা আচ্ছা, 50 দিন বা 55 দিন, আচ্ছা 60 দিন, 2 মাস, 2 মাসে 1 কেজি আসে।
জি জি জি,
1 কেজি বেচা সম্ভব কত টাকা?
1 কেজি মোটামুটি ধরেন যে আপনি 350 টাকা অনায়াসে বেচবেন।
আচ্ছা, 300 হলে 600।
জি, খাবার আপনার 2 কেজি খাবার খাবে।
আর খাবার খাবে কত এটা? 2 কেজি খাবার, তাহলে তো লাভই খালাস তো নাই।
জি জি ভাই, 2 কেজি খাবারের দাম 130 টাকা নর্মাল একদম।
নর্মাল কিন্তু কথা বলতেছি, অনেকে কিন্তু এটা কিন্তু বিক্রি করে না।
আমি না, আমি তো এটা বিক্রি করেছি, আমার তো চাহিদা বাড়িয়ে গেছে।
আচ্ছা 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 আচ্ছা,
আমি যখন দেখলাম যে এক কাদাকনাথ চাই 2500 আমাকে নিবে নি, তখন আমি বললাম যে ভাই 180 পিস আছে নিয়ে যান।
হুম,
কথা ভাই কত দেবেন? উনি আমার 500 টাকা কেজি দিয়ে নিয়ে গেছে। তাই আমি 500 বাদ দিলাম।
আচ্ছা,
আমরা যদি 350 টাকা কেজিও বিক্রি করি, 300 টাকাও বিক্রি করি, 280 টাকাও বিক্রি করি, এখানে লাভ করা সম্ভব ভাইজান।
উদ্যোক্তা কি বলবেন আসলে এই এই কাদাকনাথ ব্যাপারে এই মুহূর্তে 2025-এ কি বলবেন?
আমি উদ্যোক্তাদেরকে বলবো যে আপনারা কাদাকনাথ নিয়ে কাজ করবেন, কিন্তু আপনাদেরকে সহানুভূতিশীল হতে হবে। আপনি বাচ্চা উৎপাদন করার পরে আপনাকে 40, 30, 35 এর ভিতরে আপনাকে বিক্রি করতে হবে, 50-এর ভিতরে। আপনি যদি একটা বাচ্চা 60 টাকা, 70 টাকা, 80 টাকা, 90 টাকা চান, হ্যাঁ আপনি চাইতে পারেন। দেখেন যে আপনি মারেক্স আর বার্ড ফ্লু যদি দেন এটা 12 টাকা খরচ, সেক্ষেত্রে আপনি চাইতে পারেন, ঠিক আছে। বা এক সপ্তাহ বোর্ডিং করে দিলেন, ওইটা চাইতে পারেন, ঠিক আছে। কিন্তু বাচ্চা যত কোস্ট কমে কিনবে তত কোস্ট কম হবে, তত মাংসটা বাজারে সাপ্লাই হবে।
আপনার কাছে কাদাকনাথ কি কি বাচ্চা পাওয়া যাবে, কি কি সাইজ?
আমাদের কাদাকনাথের আমরা 0 বাচ্চাটা দিচ্ছি, 15 দিনেরটা দিচ্ছি এবং 1 মাসেরটা দিচ্ছি শর্ত সাপেক্ষে।
আচ্ছা আচ্ছা
যদি কেউ আমাদের কাছ থেকে করে নেয় বাচ্চা, মনে করেন যে 1 মাসের বাচ্চা করে নেয়, আমরা এই এই ভ্যাকসিন দেবো, এত টাকা করে পড়বে।
আচ্ছা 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 আচ্ছা,
1 মাসের বাচ্চা যেমন মোটামুটি 40 থেকে 45 দিনের বাচ্চা আমরা দিতেছি 140 থেকে 100 মনে করেন যে আমরা 50 টাকার ভিতরে আমরা দিচ্ছি। যারা প্যারেন্টস করতেছি, মানে সব ভ্যাকসিন করা আছে, মারেক্স করা থাকবে, bird flu 9, 5, coryza, cholera, E coli, salmonella, তারপর হচ্ছে আপনার আছে যে কোর্স করে দেবো।
সব প্রসেস করে দেবেন।
আর যদি এমনি মাংসের জন্য অসুখ বিসুখ খুবই কম, খুবই কম।
আচ্ছা, অসুখ বিসুখ দিক দিয়ে কেমন অন্যান্য মুরগির সাথে? আচ্ছা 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 আচ্ছা,
মনে করেন যারা ঘাস পর্যাপ্ত পরিমাণ খায়, আমি বলতেছি না ফার্মের কথা, আমি তো পাঁচ আমার মা বলে যেটা তো আগে ছিল, এটা আমরা আগে বলতাম যে ইয়া মুরগি, ওই যে কলকনাথ বলতাম, আমার মা কাছে কলকনাথ বলতাম। তা আমার এখানে কথা হলো যে আপনারা যে মুরগিটা নিয়ে কাজ করবেন না কেন, আপনাদের আগে মার্কেট তৈরি করতে হবে।
হুম
ভাই আমি একটা মার্কেট যদি তৈরি করতে না পারি তাহলে আমার প্রোডাক্টটা তৈরি করে লাভ আছে? কামাল ভাই আমি বলি, আপনাকে বলি, সমস্ত বাংলাদেশের গ্রাহকদেরকে আমি একটা কথাই বলি, আমি চাপা না, আপনি যদি কাদাকনাথের মার্কেট তৈরি করতে পারেন তাহলে আপনাকে সস্তায় আগে দিতে হবে। সস্তা বলতে কি আপনার লাভ রেখে দেবে, বাজার মূল্য।
রাইট, মানে বেশি করা যাবে না যে আপনি 10টা বিক্রি করে পুরো এক মাসের খরচ তুলে তা না।
না বাজার, না বাজার লাগবে ভাই, বাজার লাগবে আপনার বাজার।
হ্যাঁ, মানে নর্মালি যে আমরা বলতে চাচ্ছি,
ভাই আপনার যদি দেশি মুরগি বিক্রি হয় 500 টাকা কেজি, এটা 500 টাকা হবে।
হ্যাঁ হবে হবে, রাইট রাইট রাইট, তাহলে কিন্তু খুব চলবে, তাহলে কিন্তু খুব চলবে।
500 টাকা যায় আপনি 450 বিক্রি খুব চলবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, খাবে না খাবে না খাবে না।
আপনি যদি 4000 টাকা কেজি যেন খাবে, এটা ডায়াবেটিক্স রোগীদের জন্য খুবই উপকার এবং যারা উচ্চ রক্তচাপ আছে তাদের জন্য খুবই উপকার।
হ্যাঁ হ্যাঁ,
এবং আমার কাছে কয়েকটা ভালো ভালো ডাক্তার আছে এবং ইঞ্জিনিয়ার যারা আছে, অনেক লোকে আমার কাছ থেকে মোরগগুলো নিয়ে যা খায় এখন ভাই।
উপকার ঠিক আছে ভাই। এখন আপনি যদি আপনার কথা যদি আপনি 500 টাকা কেজি মুরগি বেচতে পারেন, সে জায়গায় দেশি মুরগি না বেচে আপনি 4000 টাকা বেচবেন, তাহলে তো কেউ খাবে না ভাই।
না হবে না ভাই, আমার কথা হলো যে 400 450 দেশির থেকে যে আরও 100 টাকা কমে বিক্রি করে লস নাই খামারিদের, না কোনো লস নাই।
হ্যাঁ, লস নাই।
আমি তো প্র্যাকটিক্যাল ভাই, যান একটা মোরগ 4.5 কেজি 3.5 কেজি পর্যন্ত ওজন হয়। এখানে দেখেন মোরগ আছে আমার যে 3.5 কেজি পর্যন্ত আছে, 2.5 কেজি পর্যন্ত আছে। তাহলে এই মোরগটা আমি বেচতে যদি যাই ভাই, তা 3.5 কেজি মোরগ বা 2-3 কেজি মোরগ 3 তিরিকে 900 1000 টাকা দাম আছে ভাই। তা আমার লস কোথায়, লস কোথায় কামাল ভাই? তো আমাদেরকে আগে মার্কেট তৈরি করতে গেলে আমাদের খামারি পর্যন্ত সহযোগিতা করতে হবে। তা
আচ্ছা, এখন শুরু করতে হলে তাকে আসলে কয় পিসে শুরু করলে ভালো মনে করেন?
ওরা শুরু করতে পারে যদি ওরা ভ্যাকসিন সম্পন্ন মুরগি নিয়ে শুরু করে 1 মাস 15 দিন বা 45 দিন 2 মাসেরও মুরগি যদি নিয়ে দেয়, তো 10টা দিয়েও শুরু করতে পারে। কিন্তু একদিনে বাচ্চা দিয়ে শুরু করতে গেলে নিম্নে 100 বাচ্চা দিয়ে শুরু করতে হবে,
আচ্ছা, আমি কিন্তু Kadaknath দেখছি কোথাও বাইরেও কিন্তু পালন করে, ওর ভিতরে কি পালতে পারে না?
পারবে।
হ্যাঁ, ইজি।
আমার এলাকায় মুরগা ছাড়ি দিছি আমি, আমার বাড়ির সামনে মুরগা ছাড়ি দিছি 10-12টা, বুঝছেন?
হ্যাঁ, আচ্ছা
গোটা পাড়াতে যদিও ক্রোজ হয়েছে আর কি, Kadaknath মুরগি ছড়াছড়ি হয়ে গেছে,
আচ্ছা, ও ছেড়ে দিলে পরে ঝামেলা আছে, আবার একটু ক্রস হবে, পরবর্তী ক্রস হবে।
ক্রোজ হবে। পরে আমি মোরগটা আবার উঠাই নিছি, বুঝছেন নি কথাটা?
আচ্ছা আচ্ছা আচ্ছা
আমি দেখলাম যে কেমন আছে, একদম Kadaknath মুরগি, হে বড় বড় মুরগি বাড়ি বাড়ি আপনি পাবেন।
আচ্ছা
ওরা খায়া খুব শান্তি, কছে ভাই এত বড় বড় মোরগ, মর্টালিটি নাই। আর প্রচুরভাবে আমি একটু ছাড়ি দিয়ে দেখলাম যে এদের কেমন। আমি পুরো 11 মাস ছাড়ি দিয়েছিলাম মোরগটাকে ভাই, প্রতি মাসে রানীক্ষেতের ভ্যাকসিন খাওয়াইছি।
আচ্ছা আচ্ছা,
তা দেখলাম যে রোগ প্রতিরোধ ক্ষমতা এখন ভালো, এখন আমার শ্বশুর পার করে দিয়েছি ওগুলো সব <laughs> ওইখানে পার করে দিয়েছি। ওইখানে 13টা মোরগ আছে, 4টে মোরগ আছে আর 16টা ডেকি আছে। ওরা ছাড়ি দিয়ে খায়, বাচ্চা উঠাইতে আছে, পাশাপাশি মনে করেন যে ওটা ঘেরা তো বাইরে হতে পারে না, সুন্দরভাবে ওরা নিজেরা বাচ্চা তা ইয়া করতেছে, বাচ্চা উঠেছে, বাচ্চাগুলো আসতেছে করতেছে। তো আমি মনে করি যে খামারিদের প্রতি আমার আকুল আবেদন থাকবে, আপনারা লোভে পড়ে নয়, কোনো ইউটিউবের কথা চটকদার বিজ্ঞাপন নয়, আপনারা বাস্তবমুখী হয়ে আগে মার্কেট তৈরি করেন।
হুম
আকাশচুম্বী মার্কেট নয়, আজকে ব্যবসা করে কালকে যদি আমি দুবাই যা এই দিমু সেই দিমু তা নয়। এখানে আসি দাঁড়াইছি 20-25 বছর হয়ে গেছে কামাল ভাই, ঠিক আছে না? তোকে মার্কেটিং করতে হবে, আমাদের নিকটবর্তী এলাকা চলবে কি না এটা দেখে শুনে মানে হাতের লাগালে দিতে হবে ভাই, আইসক্রিমের দামে দিতে হবে। আইসক্রিমটাও দাম আছে না, যেমন পোলার আইসক্রিম খেতে গেলে ওর মান আলাদা, তা Kadaknath তো একটু তো মান আছেই ভাই, তো সেই মানটা হতে হবে মানুষের হাতের লাগালে।
হুম, ভালো কথা বলছেন। হুম হুম, তাহলে এই মুহূর্তে কাদাকনাথের ভবিষ্যৎ কি দেখতেছেন আপনি?
আমি 5000 টাকা কেজি বেচতে পারবো না। আমি কাদাকনাথের ভবিষ্যৎ ব্যাপক দেখতেছি।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
যদি কেউ Kadaknath করে, মানুষকে যদি খিলানো শিখাইতে পারে এবং এর উপকারটা যদি মানুষের কাছে তুলে ধরতে পারে, আমি মনে করি যে ঘরে ঘরে উদ্যোক্তা তৈরি হবে। যেমন আমি একসময় ফার্মি নিয়ে কাজ করতাম, কে বলে ফার্মি চলবে কেমনে, এখন দেখেন ক্রেতার থাকে, এখন যদি আপনি একটা বিক্রির কেনার পোস্ট দেন ফেসবুকে, ভাই আমার 100 কাদা ফার্মি লাগবে, 2000 বিক্রেতা ওখানে দেখেন কমেন্ট করে, ঠিক কি না?
কেউ চেনেই নাই। ঘরে ঘরে,
তা তৈরি করছে কারা ভাই? আমাদের মতো উদ্যোক্তা দেখে দেখে কিন্তু তারা আজকে উদ্যোক্তা হয়েছে।
হ্যাঁ সবই আল্লাহর ইচ্ছে, তারপরে আসলে উসিলা লাগেই লাগে।
কিন্তু বাংলাদেশ গভর্নমেন্টকে আমি ধন্যবাদ জানাই যে তারা সব সময় কিন্তু যে কোনো নতুন প্রোডাক্ট নিয়ে আসে, সেটাকে আমরা আপডেট করার জন্য কিন্তু কাজ করছি। Any bd 2017 সালে যখন ক্যামেরার সামনে দাঁড়াইছি কথা বলতে পারি না, কেমনে কথা কমু, তাই আল্লাহ তাআলার রহমতে আমি দোয়া করি যারা any bd র সমস্ত সাবস্ক্রাইবারদেরকে সাপোর্ট করবেন ইনশাল্লাহ। আমরা সবসময় ভালো ভালো জিনিস নিয়ে আপনাদের কাছে আসবো এবং সুন্দর সুন্দর তথ্য দেওয়ার চেষ্টা করবো ইনশাল্লাহ।
ঠিক আছে, সময় দিতে ভালো থাকেন, আসসালামু আলাইকুম। দর্শক, পরিশেষে রিফাতের সবচেয়ে বেটার কথা বলছে যে আসলে আমরা একসময় কাদাকনাথ দেখেন এক একটা বাচ্চা বিক্রি করছি 500 টাকা, তার মানে কি এটা হারা গেছে। মানে যারা আসলে 2 নম্বরই করার ধান্দা থাকেন বা বেশি লাভের আশা থাকেন তারা কিন্তু হবে না। আপনি পালন করেন, আমাদের দেশি মুরগি যেভাবে রেট নেয় সে রেট আপনি বিক্রি করেন, সে রেটে মানুষকে খাওয়ান। অবশ্যই এখান থেকে আমি এবং আমার উদ্যোক্তা এবং আমার যারা বেকার যারা আছে তারা কিন্তু সফলতা অর্জন করতে পারবে। আর যদি বেশি লাভ করতে চান তাহলে কেউ হবে না, কেউ আসতে পারবো না। পরিশেষে দীর্ঘ মঙ্গল কামনা করে আজকের মতো শেষ করছি। আল্লাহ হাফেজ।